হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। যাদের যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, এক মিনিটের বেশি মেলামেশা করতে পারতেছেন না, যারা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আপনারা মেলামেশা করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার নাম হচ্ছে আপনার ছাপা আম্বরি। ছাপা আম্বরি খেলে দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘক্ষণ মেলামেশা করতে পারবেন, সহজে আপনার বীর্য আউট হবে না। আপনারা একটানা দুই তিন ঘন্টা চাইলে শারীরিক সম্পর্ক করতে পারবেন, আপনার সঙ্গীকে পরিপূর্ণ সুখ শান্তি দিতে পারবেন এই মেডিসিনটা যদি আপনারা সেবন করেন। খুবই ভালো একটা মেডিসিন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছেন? এই মেডিসিনটা বাজারজাত করেছেন আলশেফা ল্যাবরেটরিজ ইউনানি, এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের দশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার পাঁচশত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলাও খেতে পারেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে আপনারা একটা গ্যাসের ওষুধ সাথে খেয়ে নিতে পারেন, অথবা এক গ্লাস দুধ সহ আপনারা এই মেডিসিনটা সেবন করতে পারেন। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা নিয়ম মেনে খেলে দেখা যাচ্ছে যে সমস্যা করবে না। নিয়মের বাইরে গেলে আপনার দেখা যাচ্ছে যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, আপনার মাথা ধরা, মাথা ঘোরা, বমি বমি ভাব, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। নিয়ম না মানলে, অতিরিক্ত খেলে আপনাদের সমস্যা দেখা দিতে পারে। যারা বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনাদের কোনো কাজে আসতেছে না, আপনারা চাইলে এই মেডিসিনটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দিবে এই ছাপা আম্বর। আর যারা দীর্ঘদিন যাবত যৌন সমস্যায় ভুগতেছেন, লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন হস্তমৈথুন করতে করতে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যৌন সমস্যার জন্য স্থায়ী সমাধান নিতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।